সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখো কারেন্টের চুলা। এ হচ্ছে কারেন্টের চুলা। এটা হচ্ছে এদের টাচ আছে, সব আছে। আপনার যেটা টিপে দিবেন সেখানে চালু হবে। এটা হচ্ছে কারেন্টে চলে, এর কোনো আগুন জ্বালামালা নাই, এটা কারেন্টে হিট হবে। এর উপরে যেরকম পাতিল রাখবেন, ভাত রান্না হয়ে যাবে, তরকারি রান্না হয়ে যাবে। এই তো কারেন্টের চুলা। এটার দাম হচ্ছে 163 রিঙ্গিত 90 পয়সা, মানে ওই 64 রিঙ্গিতই। এটার দাম 163.50, এটার দাম 183। এটা কারেন্টের চুলা, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কারেন্টের চুলা। আর আরও অনেক কিছুই আছে, রাইস কুকার পাবেন, এগুলো হচ্ছে যে কী কয় ফ্লাক্স, চা রাখার ফ্লাক্স। আর এগুলো হচ্ছে চা রাখার কেতনি। এই যে দর্শক, এগুলো হচ্ছে কেতনি। আর কি সবই আছে, সবই পাওয়া যায়। এগুলো হচ্ছে পানি গরম করা জগ। এই যে খুব সুন্দর সুন্দর জগ আছে, দারুণ দারুণ জগ আছে। আপনারা অবশ্যই, শুধু দরকার টাকার রে ভাই, টাকা থাকলে সবই কেনা যায়। এদিকে আছে ব্লেন্ডার, এই যে ব্লেন্ডার, এটার দাম হচ্ছে 88 রিঙ্গিত। এই যে এটার দাম 51 রিঙ্গিত, 52 রিঙ্গিত, এই 90 পয়সা, 10 পয়সা কম। দেখ সব কিছুই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, এখানে সব কিছুই পাবেন। আর এখানে পাবেন এই যে ছোট ছোট কিছু ঘড়ি আছে। আরও।